হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা পাজামাতে কলি ইউজ করে না এবং মুহুরি 6 বা 7 ইঞ্চি ব্যবহার করে, তারা শুধুমাত্র এই নিয়মটি ফলো করলে আপনারা খুব সহজে পাজামা কাটিং করতে পারবেন। মাজাতে 12 ইঞ্চি নেবেন, হাই 16-17। হেলদি স্বাস্থ্য যাদের তাদের জন্য 17 ইঞ্চি, আর যারা একটু শুকনা তাদের জন্য 16 ইঞ্চি হাই ইউজ করলে যথেষ্ট। নিচের গোড়ালি আমি এই পাজামাটার জন্য 6 ইঞ্চি ইউজ করছি, 1 ইঞ্চি এক্সট্রা সহ 7 ইঞ্চি। এই দিয়ে আমি পাজামাটি কাটিং করছি। এটা আমার জন্য কাবুলি পায়জামার অর্ডারই ছিল। আপনারা মানে কাবুলি বা চিকন মুহুরি দিয়ে এই কাটিং করলে আপনারা খুব সহজেই পাজামাটি কাটিং করতে পারবেন। শুধু একটি নিয়ম ফলো করে আপনারা যে কোনো ধরনের কাবলি পায়জামা কাটতে পারবেন। আমার নিয়মিত ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আমি নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে সেলাইয়ে সহযোগিতা করব ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদের জন্য কাটিং এবং সেলাই সহ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।